এ ভাই এটা কেডা? এরিয়া এ ভাই কথা কথা গেলে কেরে
এ এ ভাই, কি কথা চুপ করে খেলতে পারেন না? এত কথা কন।
কেডা?
হ্যাঁ, আমি এক নাম্বার কইতেছি, এত কথা বলেন কেন?
তোমার টুনটুনি আছে? এ বেড়া এই মোর সৎ
হ্যাঁ। হ্যাঁ, আবার কথা কন আপনি।
তোর টুনটুনি আছে?
এই মেয়ে, টুনটুনি আছে মানে? টুনটুনি মানে কি?
টুনটুনি মানে দুমকা নুনু আছে?
এ মিয়া, আপনি উল্টো পাল্টা কন।
এ বেড়া উল্টা পাল্টা না তো আর কস না আসেনি বেড়া।
আরে মিয়া, আছেন নি?
আছে এটা ক
হ্যাঁ আছে, আছে।
সোজা না বেকা?
সোজা না বেঁকা মানে কি কন, একটা না কয়ে জান আপনি।
ও একটা না তো কই না জিগাই আর কি আসেনি সোজা না বেকা ওর লেগে কই আর কি দুমকা। এ বেড়া
টুনকা। হ্যাঁ।
সোজা না?
হ্যাঁ, সোজা সোজা।
তুই কেমনে জানস?
আমার আমার টুনটুনি আমি জানুম না তো আপনি জানবেন?
এ বেড়া তুই এত বেদব কা? তোর যেটা কইছি সেটা কর, তোর রিভাইভ দিব তো বেড়া। তুই আমার কথা হুন হই দে। রিয়া মরছে, রিয়ার রিভাইভ দিছে, তোর রিভাইভ দে নাই, মারিও পড়ছে দেখো তারা তোর রিভাইভ দেই। তুই তোর কই হুন হ্যালো,
হ্যাঁ।
তোর দুমকা কতটুক সরু না ভরু?
এই মেয়ে, আমার দুমকা কত ছোট না বড়? আমার দুমকা বড়, আপনার কি তাতে?
এ বেড়া
হ্যাঁ।
বেয়াদবি করিস না।
আমি বেয়াদবি করতেছি? আপনি একটা না টুনটুনি ফুনটুনি সব জায়গায় পাগল করে দিয়েছেন, একটা না বলতেছেন আর আমার বেয়াদবি কন।
ও দেখো ও রিয়াটা কেডা তোর আশা কো সত্যি করে কত আমারে?
আমার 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 পরিচিত রিয়া, আমার পরিচিত। হ্যাঁ,
ইসা কথা কইস না। এ বেড়া রিয়াটা কেডা সত্যি করে ক।
রিয়া আমার ফ্রেন্ড।
ও তোর টুনটুনি ভোতা?
এই মিয়া, আমার টুনটুনি হতো মানে?
ও মানে তোর টুনটুনি সোজা না বাঁকা? সত্যি করে কথা, মিশা কথা কইস না।
এই মিয়া, আমার টুনটুনি সোজা হোক ব্যাকা ব্যাকা হোক আপনার তো দেখি।
না জিগাই আর কি। ও আমি ওষুধ বেশি তো
হ্যাঁ।
লাগবো। এক কোষ পঞ্চাশ টাকা, দুই কোষ দেড়শো টাকা।
ওমা, আমার ওষুধ টষুধ লাগতাম না।
হালার পালা যেটা কয় এটা হুন, বেয়াদবি করিস না বেড়া।
আপনি
তুই সাপ মাইপা সা।
আমি মাইপা যাইবো মানে?
তোর
আপনি খালি এই হিসাবে ফ্রি ফায়ার গেমের মধ্যে টুনটুনি ওষুধ দিয়েছেন।
আরে হুন বেড়া কি কই, ওই তোর ই আছে, ওই কি জানি কয় বয়ফ্রেন্ড আছে তোর?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আছে না, আমি একটা পোলা।
হ্যাঁ তুই তো ফোলা, তো তুই ফোলা যা, তোর টুনটুনি তো নাই বলে তুই কলি।
কখন গেলাম আমার টুনটুনি নাই? আমি একবার কইছি আমার টুনটুনি নাই?
হ হেডাই তো কইলাম যে তোর টুনটুনি আছে, তো ওটা আছে যে সোজা না বাঁকা হেডাই তো কস না, এর লাগে মনে করলাম যে নাই।
ও আরে সোজা সোজা। আপনি তো ওই কি বা- বা- টুনটুনি টুনটুনি করে।
হালার বলা কথা বেশি বস, বয়স কত, ছোট না বড় তুই?
বয়স আমার কত? বয়স তো
বয়স কত?
পনেরো।
ও পনেরো, তুই বিয়া করস না এনো?
পনেরো বয়সে বিয়ে করলে পুলিশ এরা হোকা মেরে দিবেন গা আমারে।
ও তোর তো গার্লফ্রেন্ড নাই রে,
নাই, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই।
তাহলে তুই টুনটুনি সোজা কেমনে?
কেন গার্লফ্রেন্ড না থাকলে টুনটুনি হোজা হয় না?
না ওই আমি তো শুনছি যে মানে বাঁকা হইয়া যায়, এলাকা কইলাম আর কি। হালার বলা
শালার শালা না।
হন তোরে কি কয়,
কি কর?
তোরে কি কয়, তুই আমার কথা শুনস?
হ্যাঁ শুনে না কেন?
হ তুই তো সালাক হয়ে গেছ, তোর বিয়া দেওয়া লাগবো। তোর আম্মুর না ইমো নাম্বারটা আমার দিস, তোর আম্মুর না তোর আব্বার দিস.
হ্যাঁ কি মানে আমার ইমান নাম্বার লয় আপনি কি করবেন আমি এটা বুঝতেছি না।
তোর ইমো নাম্বার লইয়া একটা মাইয়ারে দিমু, ওই মাইয়ার লাগে তুই কথা কইস।
ও ওকে ওকে ওকে, আগে লন আগে লন।
হালার বলা দেহ এখন মাইয়ার কথা কইছি আর জিলবা জুলবা বাড়িয়ে গেছে হালার বলা। এ বেটা
হ্যাঁ
বিয়া করবি? একা করাই দিমু।
দান দান করায় দান।
হালার বলা তুই না ছোট বলে না বিয়া করবার হলে শালাও কা মরছে আবার।
আপনার এই টুনটুনির কথা হলা এনিমি আমার এমনি পিছন মেরা দিতেছে।
কি কইছ বুঝি না, আবার ক, জোরে জোরে ক।
কইতাছি যে আপনার এই টুনটুনির কথা হই না, এনিমি এমনি আমার পিছন মেরা দিতেছে।
রিয়া মরছে দেখো,
এই আপনার রিয়া মারা গেছে।
রিয়া আমার না তোর?
রিয়া তো আমার, কিন্তু আপনি তো আয়াতে রিয়া রিয়া কইরা রিয়ার মাথায় খেয়াল লইছেন, কথাই কইছেন আর।
রিয়া তো কথাই কইতেছে না, তোর কেমন হইলো হালার বলা? মিছা কথা কস কি লেগে রে?
এই মেয়ে কে মিছে কথা কই আমি? রিয়া আমার।
হ রিয়া তোর,
হুম।
তোর রিয়া গাইলে না যে এটা তো কোনো, তুই ছোট, তোর টুনটুনিও বাঁকা হালার বলা দুমকা। এ বেটা কথা কস না কি লেগে রে?
বলেন।
তোর বাড়ি কোনো? হাসা করে কবি।
আমার বাড়ি সাতক্ষীরা।
ও মনে কি করস, খিরা বেচস?
বর্তমানে গেম খেলি।
ও আরো বর্তমানে কি করস?
ও তোমার ওষুধের দোকানে কন্ডম বেশি।
এই তো, তুই তো তেল লেগে তো তুই তো ভালোই, তুই তো উচ্চ বংশের বেড়া হালার বলা।
আগে একদিন কি হয়েছে জানেন?
এ কি হয়েছে?
এক লোক আমার এসে কয় যে তোমার বেলুন তো নরম, আমার রাত্রেবেলা ছিঁড়ে গেছে। আমি কইলাম যে আমার বেলুন শক্ত আছে, মানে আমার বলতে আমার দোকানের এটা দোষ করেছে, আপনার পাওয়ার বেশি।
হ্যাঁ তো তুই ওটার ফলেটিন দিয়ে দিতি হালার বলা। আধা কেজি।
ওরা এবার ডবল, ওরা এবার ডবল বেলুন দিয়ে দিছি।
না না, ওটার ফলেটিন দিয়ে দিবি।
আচ্ছা এইবার যদি সেরা যায় তাহলে এবার পলিথিন দিয়ে দেবো।
হ্যাঁ শক্ত বড় দেখিয়া দিয়ে দিবি না হালার বলা, আর কোনো সমস্যা হইব না।
হুম।
তোর তো বিয়ার প্রয়োজন, এই সেই বয়সে তুই বিয়া না করলে কোন বয়সে করবি হালার বলা? কত তোর একটা করাই দিমু, আমার পরিচিত একটা আছে,
কি কোন কিডা?
মাইয়া ভালো আছে, ভদ্র ঘরের, এমনি মাঝে মধ্যে নাইট ক্লাবে যায়।
হ্যাঁ তাহলে
আস্তে করে লেগে লেগে করলি।
হ্যাঁ ঠিক আছে। আমি- নাই নাই, আমি আমি আমার পাশে একজন গালি দিচ্ছে তাই কইছি।
ও আচ্ছা আচ্ছা, তুই
না, আমার তো অমন মেয়ে নেওয়ার পছন্দ, যে একটু নাইট ক্লাব যাবে, ঘুরে ফিরে বেড়াবে।
ও তো ভাত রানবো কেডা তোর?
ভাত রাঁধবো কিনা তোর ভাই, ভাত রান্নার সময় একটা বাড়ি থাকবে। আর না আম্মু আছে না,
ও আচ্ছা, তাহলে তুই এবার কি করবি?
আমিও ঘুরে বেড়াবে আর আমি ওর সাথে সঙ্গে থাকবো সারা রাত, মানে সারাদিন রাত।
ও আচ্ছা, সারা রাত হালার বলা।
এই আমি সারাদিন রাতের কথা কইছি,
আচ্ছা বুঝছি, তুই যে কি মাল আমি বুঝা গেছি।
আমি সারাদিন রাতের কথা কইছি, আপনি খালি উল্টো পাল্টা বলেন।
মার রে আমারে।